উড়ান। আমার না দুই ভাই।
ভাই, এটি হচ্ছে 1 কেজি 500-600 গ্রাম মাছ।
একদম 3050 টাকা কেজি। আজকের বাজারের জন্য
কারণ হচ্ছে কি আপনি জানেন, মাছ, এই মাছটার দাম কম তো, এটা ছিল হয়তো 500 টাকা কেজি। কেন হয়তো জানেন? এখন বর্তমানে মাছ কিন্তু নাই। আমরা আশা করি মাছ বেশি হলে এটা কেজি কাস্টমার আমি 1800 কেজি হোক, এটা আমরাও চাই।
মাছ কম, দাম বেশি। আমরা
যে এক পিস নেবে সে 3 পিস নেবে, 5 পিস নেবে, মাছ নাই। 800 গ্রাম মাছ যেতে এখন 500 টাকা কেজি। 800 গ্রাম মাছ থাকার কথা 1600 টাকা কেজি, কিন্তু মাছ কমের কারণে যার কারণে দামটা বেশি। তবে আশা করি সামনে মাছ বাড়বে। মাছের লক্ষণ এই দেখেন মাছ গোল দেখছেন।
আমি কেজি 1800 টাকা বেচবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
কারণ হচ্ছে কি, আপনার বাসাকেও চিনেন, আমাকেও চিনেন।
1800 টাকা বেচবো।
যারা আমাদেরকে মাছ নেবেন, আমার আজকে একদিন দুদিন না, এখানে 35 বছর ধরে ব্যবসা করি আমরা। এটা আমাদের মাছের কোয়ালিটিগুলো দেখেন, এই একটা আছে 1200 গ্রাম, এটা হচ্ছে 2500 টাকা কেজি। 1100 গ্রাম 1 কেজি 2500 টাকা কেজি।
2500।
এই মাছটা হওয়ার কথা ছিল 2000 টাকা, কিন্তু মাছ নাই। অনেক সময় কাস্টমার ফোন দিয়ে আমাদেরকে বলে যে ভাই মাছের দাম বেশি কেন? ভাই দাম বেশি কেন? নদীতে মাছ কম, যার কারণে দামটা বেশি। আমরাও তো চাই কাস্টমার 1500 টাকা কেজি খাক, আমরা বেশি আনবো, বেশি বিক্রি করবো। কিন্তু মাছ তো জায়গায় কম ভাই, কি করবো বলেন? তবে এখানে আবার কিছু কথা আছে, সেটা হচ্ছে যে আপনার মাছ চিনতে হবে যেটা অরিজিনাল। এই যে একজন মাছের কোয়ালিটি দেখেন, রূপালি কালার, এটা হচ্ছে মাথা ছোট, অরিজিনাল চাঁদপুরের মাছ। যেটা চিটাঙে মাছ নেবেন ওই মাছটা হবে লম্বা, এটা পাশ চ্যাপটা কত দেখছেন মাছটা, এই মাছের সাইজগুলো দেখবেন, ঠিক আছে ভাইয়া। আর যদি আমাদের সাথে যোগাযোগ করতে হয় আমাদের নাম্বার আছে, দিব আমার নাম্বার বললে আপনি দিব 01787512265, এই নাম্বার যোগাযোগ করবেন। বাদশা এবং সিরাজ মামা ভাগিনা যেখানে যাবেন পাবেন এই দুজনকে ইনশাল্লাহ, ঠিক আছে? সবাই আসবেন।